বোর্ডের নির্দেশ মেনেও বিশ্বকাপ থেকে ব্রাত্য শ্রেয়সকে নিয়ে মুখ খুললেন কে কে আর কোচ। গত ওডিআই বিশ্বকাপে যেই প্লেয়ার দলের অন্যতম ভরসা ছিলেন, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সেই প্লেয়ারই সুযোগ পাননি। তিনি হলেন শ্রেয়স আইয়ার। তার নেতৃত্বে এবার আইপিএলে কলকাতা নাইট রাইডার্স ভালো ছন্দে থাকলেও তিনি নিজের সুযোগ পেলেন না বিশ্বকাপে। তাকে রিজার্ভ দলেও রাখা হয়নি। এই ধাক্কার পর এবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলতে নামছে তারা। তার এবার এই মুম্বাই ইন্ডিয়ান্স দল থেকে মোট চারজন প্লেয়ার খেলবেন বিশ্বকাপ। টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ না পাওয়ায় স্বাভাবিকভাবেই মানসিক দিক থেকে ধাক্কার সেই ধাক্কাটা লেগেছে শ্রেয়স আইয়ারকেও, কারণ তিনি যখনই সুযোগ পেয়েছেন ক্রিকেট খেলেছেন। সম্প্রতি বোর্ডের নির্দেশ মেনে তিনি রঞ্জিও খেলেছেন, চোট নিয়ে তিনি বিশ্বকাপ খেলেছেন। তবে এই কঠিন সময়ের মধ্য দিয়ে গেলেও শ্রেয়স আইয়ার মানসিক দিক থেকে শক্তিশালী রয়েছেন, এমনটাই জানান কেকেআরের সহকারী কোচ অভিষেক নায়ার। শ্রেয়স আইয়ার একটা লম্বা সময় ধরে পিঠের চোটে ভুগছেন। সেই চোটের জন্যই তাকে গত ইংল্যান্ড সিরিজের মাঝপথ থেকে সরে আসতে হয়েছিল। তিনি পেইন কিলার নিয়ে ওডিআই বিশ্বকাপেও খেলেছেন বলে দাবি করেছেন অনেকে। এই পিঠের চোটের জন্য শ্রেয়স ফ্রন্ট ফুটে খুব একটা বেশি খেলতে পারছেন না। আর এসবের মধ্যেই যোগ হয়েছে বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে তাঁর বাদ পড়া। এরপর তাকে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে বাইরে রাখা হয়েছে। দেখা গিয়েছে কোনো ক্ষেত্রে অধিনায়ক হতাশ হয়ে পড়লে সেটা প্রভাব পড়ে বাকি সদস্যের ওপরেও। এক্ষেত্রে কেকেআরের প্লেয়াররা হতাশ হয়ে পড়বেন, সেটা দলের বর্তমান সাফল্যের ওপর প্রভাব পড়বে। তবে শ্রেয়স এখানে নিজেকে শক্ত রেখেছে। অভিষেক নায়ার বলেন, মানসিক দিক থেকে ও ইতিবাচক অবস্থায় রয়েছে। ও বুঝেছে যে ওকে ফিরে গিয়ে ভালো কিছু করতে হবে। শ্রেয়স আইয়ার আইপিএল, রঞ্জি ট্রফি বা আন্তর্জাতিক ক্রিকেটে সব সময় রান করেছেন। তিনি সুযোগ পেলেই নিজেকে নিংড়ে দিয়েছেন। অভিষেক রানার তাঁর এই চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতার প্রশংসা করে বলেন, ওকে আমি লম্বা সময় থেকে জানি, আমার দেখা কঠিন মানসিকতার প্লেয়ারদের মধ্যে ও একজন। এবার বিশ্বকাপে রিঙ্কু সিং একমাত্র কেকেআর থেকে সুযোগ পেয়েছেন, তবে তিনি রিজার্ভ বেঞ্চে। ফলে নাইট ব্রিগেড থেকে ভারতীয় দলে কেউ খেলবেন না বিশ্বকাপ দলে। Bureau report, U J News.